ইমানের পথে আমাদের থাকতে হবে। আল্লাহর কসম, ইমানের পথে যদি আমরা থাকি, যত বাধা আসুক, যত মুসিবত আসুক, আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা সময় আমরা ইমানের উপর অবিচল থাকবো ইনশাআল্লাহ।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা আমিন বলেন, জোরে করে জিকির করি, আল্লাহ আল্লাহ।
কত ছাড়বো? 10, হ্যাঁ, 5,000, 5,000 টাকা করে। वही कह रहा हूँ कि कितना करके डाकना है, 5,000 या 10,000?
আল্লাহ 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 আল্লাহ।